হ্যালো ব্রাজিল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আজকে তো কলম্বিয়ার লগে তোমরা ড্র করি গেলাইলা। আহারে, তোমরা কি আর জিততা ন? তোমরা কি এনে জীবন যাইবো? দুই চারজন ব্রাজিল ফ্যানদের সাথে কথা বলে যা বুঝলাম, ঠিক আছে না, হেতারা কয় যে হেতার গুলো বলে কোনো কয় যে আন্ডা প্লেয়ার আছে নাকি? তো প্লেয়ার না থাকলে এখন খেলছে যেন কিয়া? হ্যাঁ, আমিও মাঝে হেতারে কইলাম যে তোমরা প্লেয়ার নাই, ঠিক আছে, তোমরা প্লেয়ার নাই, যেমন তোমরা কাকা নাই, জেডা নাই, রবার্তো কার্লোস নাই, পেলে নাই, রোনালদিনহো নাই, নাই, তোমরা কেউ নাই, তোমরা কেউ নাই, তোমরা এতিম, তোমরা এতিমের মতো আইবা, আইবা, ড্র করে চলি যাইবা। তো আন্ডা চাই তোমরা ড্র করি যেনে হোক মারি হেসি কেনে যেনে হারো এনে একবার আন্ডার লগে দেখা করো। ফাইনালে আইও, আন্ডা ফাইনালে যাইয়ে আইও, ফাইনালে দেখা করো, তোমরা আর আন্ডা কাপ বেজে চাই। আইও, তারপর ডরাইও না, তোমরারে অগ্রিম স্বাগতম। তোমরা ফাইনাল যেভাবে হোক আসো, আন্ডা তোমরা ন হারাই যদি কাপ নইলে ভালো লাগে না আন্ডাতে। আইও বন্ধুরা, মনে কষ্ট লই হারিবা নে, মনে কষ্ট লই হারতা ন।